قال النبي صلى الله عليه وسلم كنت نبيا وآدم بين الماء والطين। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হে দুনিয়ার আদম সন্তানেরা তোমরা শোনো, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নবী ছিলাম যখন তোমাদের পিতা আদম পানি এবং মাটির মাঝখানে, আদমের দেহ মাংস এখনো সংগঠিত হয় নাই, তখনও আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নবী ছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যেন বাইক দিয়ে কইবেন নাকি? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয়, এ দুনিয়ার আদম সন্তান তোমরা শোনো, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নবী ছিলাম যখন তোমাদের পিতা আদম পানি এবং মাটির মাঝখানে আদমের দেহ মাংস সংগঠিত হয় নাই, তখনও আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে আসার পরেও নবী, কিন্তু 40 বছর পূর্ণ হওয়ার পর আমার নবীকে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতেছেন কথা? কথা বুঝতেছেন তো? আমার নবী 40 বছর পর্যন্ত আমার নবীর একটা দুশ্মন নাই। আমার নবী 40 বছর পর্যন্ত সবার কাছে তিনি আপন, নন্দিত, খ্যাতমান, সুপরিচিত। মক্কার কাফেররা কয় মুহাম্মদ আল আমিন, মুহাম্মদ as-সাদিক, মুহাম্মদ সত্যবাদী, মুহাম্মদ বিশ্বাসী। জোরে কইনা সুবহানাল্লাহ। কিন্তু যেই মাত্র আমার নবীর 40 বছর একদিন হয়ে গেল, আমার নবীকে নবুয়তের দায়িত্ব দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, মূর্তির বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিলেন। ওই আরবের জাহিলিয়াতের যুগের লোকেরা আল্লাহর ঘর খানায় কাবার ভিতরে 360টা মূর্তি রাখিয়া মূর্তির সামনে মাথা নত করিয়া আল্লাহর ঘরটাকে নাপাক করে দিয়েছিল। নবীজি যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, নবী বললেন, আমি তোমাদের আপন ব্যক্তি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বলতেছি, আজ থেকে আল্লাহর ঘর খানায় কাবার ভিতরে 360টা মূর্তি রাখিয়া মূর্তির সামনে মাথা নত করিয়া আল্লাহর ঘরটাকে আর নাপাক করে দেওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বাবারা বলেন, আল্লাহর ঘর খানায় কাবার দাম কম না বেশি? মুরব্বী কি কয়? আল্লাহর ঘর খানায় কাবার দাম কম না বেশি? কেমন বেশি? আল্লাহ নিজেই কোরআন শরীফে বলছে,
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين।
মহান রব্বুল আলামিন ফরমান, নিশ্চয় আমি মানুষ ইবাদত করার জন্য সর্বপ্রথম এই দুনিয়াতে একটা ঘর স্থাপন করেছি। লাল্লাযী বিবাক্কাতা, যে ঘরটা আরবের মক্কা নগরীতে অবস্থিত, মুবারাকাও, এই ঘরটা কিন্তু সাধারণ কোনো ঘর নয়, সেই ঘরটা হলো একটা বরকতময় পূর্ণ ঘর। ওয়া হুদাল্লিল আলামিন, আমি এই ঘরটাকে বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ বানিয়ে দিয়েছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘরটা কি সাধারণ ঘর? মুরব্বী বলেন সাধারণ ঘর? নবী কয়, তোমরা আজকে থেকে এই আল্লাহর ঘরের ভিতরে 360টা মূর্তি রাখিয়া মূর্তির সামনে মাথা নত করে আল্লাহর ঘরটাকে আর নাপাক করে দেওয়া যাবে না। নবী যখন মূর্তির বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিল, এখন তো আমার নবীর দুশ্মনের আর অভাব নাই, সব দুশ্মন হয়ে গেছে। কি বলেন, তখন দুশ্মনের অভাব আছে মুরব্বী? এখন তো আর দুশ্মনের অভাব নাই। তখন এই আরবের ওই কাফের বেঈমানের গোষ্ঠী আমার নবীর নবুয়তকে ধ্বংস করার জন্য, নবীর জবানকে বন্ধ করে দিবার জন্য বিভিন্ন ধরনের দাবি আইনে পেশ করতে শুরু করছে। মক্কার কাফেরা কয়, মুহাম্মদ, আমরা তোমাকে নবী বলে স্বীকৃতি দিব, আমরা সত্য নবী বলে স্বীকৃতি দিব, তবে আমরা একটা দাবি আছে, দাবিটা পূরণ করে দিতে হবে। নবী কয়, তোমরা কি দাবি আছে কও? আমরা দাবি হইল, এই যে আকাশে চাঁদ দেখা যায়, এই আকাশের চাঁদটা যদি তুমি আঙ্গুলের ইশারা দিয়ে দ্বিখণ্ডিত করে দিতে পারো, তাহলে আমরা ওয়াদা করলাম কালিমা পড়বো, মুসলমান হয়ে যাব। হুজুরে কইনা সুবহানাল্লাহ।
ও মুসলমান বন্ধুরা আমার, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, এই কথা বলার পর আমার নবী কয়, তোমরা যে দাবিটা দিয়েছো এই দাবি তো পূরণ করার মালিক তো আমি না, এই দাবি পূরণ করার মালিক হলো আমার আল্লাহ। তবে আমি একটু চেষ্টা করে দেখতে পারি। এই কথা বলে আমার নবী আকাশের চাঁদের দিকে আঙ্গুল দ্বারা ইশারা দিতে দেরি হয়, চাঁদ দ্বিখণ্ডিত হতে দেরি হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার,
আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুরা আমার, নবী এই কথা বলে খালি চাঁদের খালি ইশারা দিতে দেরি হয়েছে, চাঁদ দিয়ে খণ্ডিত হতে দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নবী কয়, তোমরা না কইছ যে চাঁদ দ্বিখণ্ডিত করে দিলে কালিমা পড়বা মুসলমান? মক্কার কাফেরা কয়, মুহাম্মদ, এটা তো আমরা জানি ওই যে একটা দাবি দিমু আর দাবিটা পূরণ করে নেবেন।
আল্লাহ কয়, ওগো নবীজি, এটা তো কপাল ফুরা, এটা তো কপাল ফুরা, এদের কপালে হেদায়েত নাই, এরা পালন করবে না, এরা মুসলমান হবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, হেদায়েতের চাবিকাঠি কোন নবী ওলি গাউস কুতুবের হাতে নয়, হেদায়েতের চাবিকাঠি হইল আমার মাওলার কুদরতি হাতে। ঠিক কিনা আওয়াজ দেবেন? হেদায়েতের মালিক কে? মুরব্বি জোরে বলে হেদায়েতের মালিক কে? আরো জোরে বলে হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। এই যে ভণ্ড তাঁতিদের জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ যেন এদেরকে সঠিক বুঝ দেয়, আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। এটা কিসের ইসলাম? এই ইসলাম কোথায় থেকে পাইলো? মানুষকে হত্যা করা, টঙ্গীর ইজতেমার মাঠে গিয়ে মানুষকে কোবায় হত্যা করা, এই ধর্ম, এই ইসলাম এরা কোথায় থেকে পাইলো? এরা হলো এই দেশের মধ্যে সবচেয়ে বড় একটা সন্ত্রাস। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ এদেরকে সঠিক বুঝতো, হেদায়েত দান করে। তাহলে আমি বলতেছিলাম এই কথাই, এমন দেখা যায় দাবি দিছে, দাবি দেও নবীর সাথে কুলাই পারে না, দাবি দেও পারে না। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখছেন, দাবি দেও যখন মোকাবেলা করে পারে না, এখন এক মুহাম্মদ, মক্কার কাফেররা কয়, মক্কার কাফেররা এক বিভিন্ন ধরনের যুক্তি পেশ করতেছে, যুক্তি যুক্তি মানে নবীকে কিভাবে আটকাইতে পারে, নবীর জবানটা কেমনে বন্ধ করতে পারে, কালিমার দাওয়াত কেমনে বন্ধ করতে পারে, বিভিন্ন ধরনের যুক্তি পেশ করতে শুরু করছে, যুক্তি দিয়ে আটকাই লইতো। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখছেন, মক্কার কাফেররা যুক্তি দিতে দেরি হয়, আমার নবী কোরআনের আয়াত দ্বারা তাদের যুক্তিগুলি খণ্ডন করে দিতে দেরি হয় না। যদি বলেন আল্লাহু আকবার। এরা যুক্তি পেশ করে নবী কোরআনের আয়াত দিয়ে যুক্তি খণ্ডন করে ফেলে। এখন যুক্তি দেওয়া পারে না, দাবি দেওয়া পারে না, যুক্তি দেওয়া পারে না। এখন কাফের বেঈমানের গোষ্ঠী কি কয় জানেন? কয় বুঝি বুঝি মোহাম্মদ, আনতা মাজনুন আনতা সাহির। ও মোহাম্মদ বুঝি আপনি একটা আস্তা পাগল, আপনি একটা জাদুঘর। জোরে কই নাউজুবিল্লাহ। ওরে বাবারে, নবীরে পাগল বলে গালি দে। বসেন বসেন, নবীরে পাগল বলে গালি দিল আর আপনি নাউজুবিল্লাহ অত অস্ত করলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান বন্ধুরা আমার, আজকে দেখা যায় যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুর সৃষ্টি হইতো না, আজকে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়াতে কিছু কুলাঙ্গার দেখা যায়, আমার নবীকে গালি দিয়ে কথা বলে, আমার নবীকে কটূক্তি করে কথা বলে, নবীর চরিত্রের উপর আঘাত দিয়ে কথা বলে। অদূর ভবিষ্যতে যদি কোনো কুলাঙ্গার যদি আমার নবীর চরিত্রের উপর আঘাত দিয়ে কথা বলে, এদের জিহ্বাগুলি টানিয়া ছিঁড়িয়া কুত্তাকে নাস্তা বানায় দিবার জন্য কে কে প্রস্তুত একটু হাত তুলে আল্লাহকে দেখাইয়া দে। নারে তাকবীর, নারে তাকবীর।
এদের জিহ্বাগুলো টেনে ছিঁড়তে হবে। যেই নবীর সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হইতো না। আজকে কুলাঙ্গার নবী তো সবার জন্য নবী, রহমাতুল লিল আলামিন, সমস্ত মাখলুকাতের জন্য তিনি রহমত, সমস্ত মাখলুকাতের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে আল্লাহ রহমত স্বরূপ বানায় পাঠাইছে, সবার জন্য তিনি রহমত। আর কুলাঙ্গারের দল আমার নবীর নিয়ে কটূক্তি করে, এদের জিহ্বাগুলো টানিয়ে ছিঁড়তে হবে, ঠিক কিনা আওয়াজ হবে। যা কথাটা বলতেছিলাম সুন্দর করে শুনে। এখন দেখা যায় নবীর একজন গালি দিছে, মোহাম্মদ বুঝি বুঝি আপনি একটা আস্তাক পাগল, আপনি শুধু শুধু পাগল না, আপনার জাদুগির জোরে করেন নাউজুবিল্লাহ।
ও মুসলমান বন্ধুরা আমার, আমার নবীকে যখন মক্কার কাফেররা পাগল বলে গালি দে, জাদুগির বলে গালি দে, আওয়াজ দিয়ে বলেন আমার নবীর মনে কষ্ট পায় কিনা? জোরে বলেন, আমার নবীর মনে কষ্ট পায়। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন মক্কার ওই সমস্ত কাফেরদের কথার দাঁত ভাঙ্গা জবাব দিবার জন্য, আমার নবীর মনকে সান্ত্বনা দিবার জন্য এবং আমার নবীর চরিত্রের তহরাত বর্ণনা করার জন্য আমার আল্লাহ সূরা কলমের প্রথম দিকের আমার তেলাওয়াতকৃত আয়াত, চারটা আয়াত আমার আল্লাহ নাজিল করিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই যে আমার তেলাওয়াতকৃত আয়াত, এই আয়াতগুলো নবীর মনকে খুশি করার জন্য, কাফেরদের কথার দাঁত ভাঙ্গা জবাব দিবার জন্য, নবীর চরিত্রের তহরাত বর্ণনা করার জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতগুলো সূরা কলমের শুরুর দিকের আয়াতগুলো আল্লাহ নাজিল করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা একটা করে বুঝবেন।
নুন, এক নাম্বার নুনের কসম, ওয়াল কলামি কলমের কসম, মা ইয়াসতুরুন মা ইয়াসতুরুনের কসম। আল্লাহ একটা নয়, দুইটা নয়, তিনটা জিনিসের কসম গাইছেন। এক নম্বর হলো নুনের কসম, দুই নম্বর হলো কলমের কসম, তিন নম্বর হলো মা ইয়াসতুরুনের কসম। তিনটা জিনিসের কসম কায়া কয়, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওগো নবীজি, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। জোরে বলেন আল্লাহু আকবার।
ওগো নবীজি, মক্কার কাফের আপনাকে পাগল বলে গালি দিয়েছে, আপনি মনে কষ্ট নিয়েন না। আমি আল্লাহ বললাম মা আনতা বিনিমতি রব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। আচ্ছা বাবারা বলেন তো দেখি, সারা পৃথিবীর মানুষ মিললে যদি একটা মানুষকে পাগল বলে আর আল্লাহ যদি ভালো বলে, তাহলে সেই লোকটা কি পাগল হবে না ভালো হবে? জোরে বলেন, আরো চিৎকার দিয়ে বলেন, সেই লোকটা হবে ভালো। আমার আল্লাহ কয় মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, ওগো নবীজি, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন।
তারপরে কয়
ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ওগো নবীজি, আপনি যে পাগল না তার একটা বাস্তব নমুনা আমি পেশ করে দিয়েছি। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ আপনার জন্য আখিরাতে অশেষ পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছি। জোরে কই না সুবহানাল্লাহ। আল্লাহ কয় আপনি যে পাগল না তার একটা বাস্তব নমুনা হলো ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ আখিরাতে আপনার জন্য অশেষ পুরস্কারের ব্যবস্থা করে রাখছি, যে পুরস্কার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মানুষ অস্ত্র চাইতেছে, সবাই ভিতরে বসেন বসেন। তাহলে আপনারা বুঝেন। আচ্ছা বলেন তো দেখি, এই দুনিয়াতে এমন কোন আপনাদের এই এলাকাত কি এরকম কোন সিস্টেম আছে বা এরকম রেওয়াজ আছে কি যে আমরা এই এলাকার চেয়ারম্যান সাহেব বা এমপি মন্ত্রী সাহেবে পাগলরা পুরস্কার দেয়, এরকম কোনো নিয়ম আছে? জোরে বলেন, এরকম সিস্টেম আছে? আচ্ছা পাগলরে কেউ পুরস্কার দেয়? পাগল কারে পুরস্কার দেয়? পুরস্কার যে পুরস্কারের উপযুক্ত, সে একজন দামি ব্যক্তি, এরকম একজন লোককে দেখে দেখে পুরস্কার দেওয়া হয়। সমাজের এমন নাই যত এই ইউনিয়নে যত পাগল আছে চেয়ারম্যানে পাগলরে পুরস্কার দিচ্ছে, এরকম কোনো রেওয়াজ আছে আপনাদের এলাকায়? আল্লাহ তুই কথা রেখো, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ আপনার জন্য আখিরাতে অশেষ পুরস্কারের ব্যবস্থা করে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ কয়
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, অবশ্যই আমি আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি।
সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আমি আল্লাহ তো আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি। এখন এটা বুঝাইবার জন্য আরেকটু সিস্টেমে যাই। মহান চরিত্র কি জিনিস এটা আপনি বুঝতে হবে, বোঝা দরকার আছে না মুরব্বী? জোরে আওয়াজ দিয়ে বলবেন। চরিত্র হলো তিন প্রকার, একটু আওয়াজ দিয়ে বলেন, চরিত্র কয় প্রকার? তিন প্রকার। একটা হলো উত্তম চরিত্র, ভালো চরিত্র, মহান চরিত্র। মনে থাকবে তো? উত্তম, ভালো, মহান চরিত্র। এখন উত্তম চরিত্র কোনটা, ভালো চরিত্র কোনটা, মহান চরিত্র কোনটা, একটা উদাহরণের মাধ্যমে বোঝাইবো। উদাহরণ না দিলে বুঝবেন না, বোঝার দরকার আছে না মুরব্বী? যেমন মনে করেন আপনাদের এই এলাকার মধ্যে ঝগড়া হয় না, ঝগড়া হয় না কি মুরব্বী? এক দুর্বল আর এক সবল, দুইটা মিলে লাগে আছে ঝগড়া। ওখান সবলটা লাগে তো দুর্বলটা পারে না, দুর্বলটার উপরে করছে কি সবলটা এক মন ওজনের একটা কিল দিছে।
আওয়াজ দিয়ে বলেন, কয় মন ওজনে দিছে?
কয় মন ওজনে দিছে?
এক মন ওজনের দিছে।
এক মন ওজনের দিছে।
এখন যারা দিল এ হলো জালিম, শরীয়তের দৃষ্টিতে সে হলো জালিম, যারা দিছে সে হলো কি?
এখন যারা দিল এ হলো জালিম, শরীয়তের দৃষ্টিতে সে হলো জালিম, যারা দিছে সে হলো কি?
মাজলুম। বলতে পারেন না, সে হলো কি?
মাজলুম। বলতে পারেন না, সে হলো কি?
মাজলুম। এখন শরীয়তের বিচার কি?
মাজলুম। এখন শরীয়তের বিচার কি?
ইনসাফের সাথে বিচার হইল যে মাজলুম ব্যক্তি জালেমটার উপরে এক মন ওজনেরই একটা কিল দিব,
ইনসাফের সাথে বিচার হইল যে মাজলুম ব্যক্তি জালেমটার উপরে এক মন ওজনেরই একটা কিল দিব,
বেশিও দিতে পারতো না, কমও দিতে পারতো না।
বেশিও দিতে পারতো না, কমও দিতে পারতো না, বেশি দিলে এ আবার জালেম হয়ে যাবে।
বেশি দিলে এ আবার জালেম হয়ে যাবো। এখন সমান সমান দেওয়া লাগবো। এখন এই বেটা প্রতিশোধ নিতে গিয়ে কি করছে কি, একেবারে একটা কিল যে দিছে এক মন ওজনেরই দিছে, কমও দিছে না, বেশি দিছে না।
করছে কি, একেবারে একটা কিল যে দিছে, এক মন ওজনেরই দিছে, কমও দিছে না, বেশি দিছে না।
এটা হইল উত্তম চরিত্র। এটা কোন চরিত্র? উত্তম চরিত্র। আর ভালো চরিত্র হইল বেড়া করছে কি, বেড়া কয় তুমি আমার এক মন ওজনের একটা কিল দিছ, যাও আমি আর তোমারে কিল দিতাম না, আমি তোমারে মাফ করে দিলাম।
ভালো চরিত্র হইল বেড়া করছে কি, বেড়া
এটা হলো ভালো চরিত্র। আর মহান চরিত্র হইল যে এই ব্যক্তিটা ইচ্ছা করলে তার এক মন ওজন একটা কিল দিতে পারে, সে কয় যাও আমি তোমারে কিল দিব না, কিল তো দিবই না, আচ্ছা ভাই এদিকে আসো, তোমার কোন হাতটাতে আমার কিলটা দিসলা, এই হাতটা একটু দাও।
চরিত্র হইল যে একটা কিল দিতে পারে, যাও আমি তোমারে কিল দিব না, কিল তো দিবই না, আচ্ছা ভাই এদিকে আসো, হাতটাতে আমার কিল দিস না, এই হাতটা একটু দাও।
আরে ভাই তোমার এই হাতটা তো খুব ব্যথা পাইছে, দাও এই তোমার এই হাতটার মধ্যে আমি একটু তেল মালিশ করে দিই।
ভাই এই হাতটা তো খুব ব্যথা পাইছে, দাও এই তোমার এই হাতটার মধ্যে আমি একটু তেল মালিশ করে দিই।
এটাই হলো মহান চরিত্র।
এটাই হলো
ঠিক কিনা এটা আওয়াজ দিয়ে বলে। কিলও দিছে না, না দেখ কি করছে, তার মাফ করছে, মাফ করে আবার কইতেছে তার হাতে যে ব্যথা পাইছে তার হাতের মধ্যে তেল মালিশ করে দিব।
কিলো দিছে না, না দেখ কি করছে, তার মাফ করছে, মাফ করে আবার কইতেছে তার হাতে যে ব্যথা পাইছে তার হাতের মধ্যে তেল মালিশ করে দিব।
এটাই হলো মহান চরিত্র।
এটাই হলো
ঠিক কিনা এটা আওয়াজ দিয়ে বলে। আর এই মহান চরিত্র আল্লাহ একমাত্র কাকে দিয়েছিল?
আর এই মহান চরিত্র আল্লাহ একমাত্র কাকে দিয়েছিল?
একটু আওয়াজ দিয়ে বলবেন?
আওয়াজ দিয়ে বলবেন?
আমার নবীকে। জোরে বলেন, কারে দিয়েছিল?
আমার নবীকে কারে দিয়েছিল?
একমাত্র আমার নবীকে দিয়েছিল।
একমাত্র আমার নবীকে দিয়েছিল।
আল্লাহ এটাই কইছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ এটাই কইছে,
ওগো নবীজি, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ একমাত্র আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরাও কি এমন চরিত্রের অধিকারী হওয়ার দরকার আছে কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে কিনা? দরকার আছে। কারণ আল্লাহ তো আর এক আয়াতে বলছে ওয়াকুলু লিন্নাসি হুসনা। আল্লাহ কয় রে দুনিয়ার মানুষ, তোমরা মানুষের সাথে পরস্পরে পরস্পরে তোমরা সুন্দর ভাষায় কথা বলবা, কাউকে গালি দিয়ে কথা বলবা না, কারোর সাথে অশ্লীল ভাষায় কথা বলবা না। যদি সুন্দর ভাষায় যদি কথা বলো, তোমার ভাষা যদি ভালো হয়, তাহলে সমাজের মধ্যে কোনো সময় ঝগড়া হবে না, ঠিক কি না? সুন্দর ভাষায় কথা বলে ঝগড়া হবে? মরবে কি বলে ঝগড়া হবে? কোনো সময় ঝগড়া হবে না। আল্লাহ আমার নবীকে মহান চরিত্রের অধিকারী করেছিলেন। এখন মহান চরিত্রের অধিকারী যে করছে, এটাকে বুঝাইবার জন্য আপনাদেরকে আর একটু সহজ করি, একটা ঘটনার মাধ্যমে আর একটু বুঝাইবার চেষ্টা করব। ঘটনা শুনবেন কি মন দিয়া? শুনবেন তো ইনশাআল্লাহ? মন দিয়া, মন দিয়ে শুনতে হবে।
মক্কা যখন বিজয় হয়ে গেল, বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেছে গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি মক্কায় ঢুকতে শুরু করছে। যখন মাত্র নবী মক্কায় ঢুকলো, মক্কায় ঢুকে কইতাছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। কিন্তু নবী যে ঘোষণা করছে, করলে কি লাভ হইব? যেগুলি আমার নবীরে জ্বালাইছে বেশি, মক্কার লিডাররা যদি কাফের বেঈমানের দল নবীরে কষ্ট দিছে বেশি, নবীরে জ্বালাইছে বেশি, সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিছে, এইগুলি কয় কম মোহাম্মদ তো খালি কইতাছে কি হই, কিছুক্ষণ পরে দেখবা কাটা শুরু করবো, তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি দেশ ছাড়ো। তখন কি নবী মাফ করার পরেও কিছু জালেম যারা নবীকে কষ্ট দিয়েছিল, সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিয়েছিল, এরা গাঁটটি গোল করে দেশ ছাড়তে শুরু করছে। যেমন মনে করেন কোনো একটা দেশের সরকার, কোনো দেশের সরকার অথবা কোনো একটা বড় দলের যদি পতন হয়ে যায়, কোনো কারণবশত যদি পতন হয়ে যায়, মানুষের উপর জুলুম করছে, অত্যাচার করছে, এই কারণে তার পতন হয়ে গেছে। আচ্ছা, এই দলের কি জোরে বলেন সবাই কি বাগে যা? জোরে বলেন সবাই কি বাগে? না, সবাই বাগে না। তবে কুন্ডি বাগে? যেগুলো মানুষের জ্বালাইছে বেশি, যারা মানুষকে কষ্ট দিছে বেশি, যারা মানুষের উপর জুলুম করছে, যারা মানুষের উপর অত্যাচার করছে, নির্যাতন করেছে, অন্যায়ভাবে মামলা দেয়া মানুষকে হয়রানি করছে, মানুষকে শান্তিতে ঘুমাইবার জন্য দেয় নাই, মানুষকে ঘরে থাকবার জন্য দেয় নাই, মানুষ দেখা যায় জঙ্গলের মধ্যে ঘুমাইছে, এদের যন্ত্রণায় মানুষ ধান ক্ষেতের মধ্যে ঘুমাইছে, ওই সমস্ত জালেমের দল এরা ভয়ে দেশ ছাড়তে শুরু করে। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? এই জালেমের দল জানে যে আমরা যেমনি মানুষের জ্বালাইছি, যেমনি জুলুম আমরা করছি, আমরাও তো এইভাবেই জুলুম করব। এইটি ভয়ে করে কি আগে গাট্টি গুটি গুল করে দেশ ছাড়তে আরম্ভ করে, আবার কিছু ধরাও খায়। ঠিক কিনা? ধরা খায় না? ধরা খায় না। তবে একটা কথা মনে রাখতে হবে যে ক্ষমতা ভাইয়া কোনো সময় ক্ষমতার অপব্যবহার না করা, কারণ ক্ষমতা দেওয়ার মালিকও হলো আল্লাহ, ক্ষমতা চিনে নেওয়ার মালিকও আল্লাহ। ঠিক কিনা আওয়াজে বলেন? ক্ষমতা দেয় আল্লাহ, আবার ক্ষমতা নেই আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অসম্মানী করার মালিক আল্লাহ। ঠিক কিনা মুরব্বী? কারণ আল্লাহ এটা কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছে, এটা আমার মুখের কথা না, আল্লাহ কইছে।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء বিয়াদিকাল খায়র। আমার আল্লাহ কয়, গো নবীজি, আপনি দুনিয়াবাসীকে জানায় দেন যে আমি আল্লাহ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা, ক্ষমতার মালিক হইলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেই, আবার যার থেকে ইচ্ছা করি আমি ক্ষমতা ছিনায় নিয়ে নেই। আমি আল্লাহ গো নবীজি দুনিয়াবাসীকে জানায় দেন, সম্মান দেওয়ার মালিকও হইলাম আমি আল্লাহ, আবার অসম্মানী করার মালিকও হইলাম আমি আল্লাহ।
তা আওয়াজ দিয়ে বলেন, সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, সম্মান দেওয়ার মালিক কে? অসম্মানী করার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা চিনে নেওয়ার মালিক কে? সব কিছুর মালিক হইল আমার আল্লাহ। এই জন্য ক্ষমতা ভাইয়া, ক্ষমতার অপব্যবহার না করা। যেমন মনে করেন যে আমি চেয়ারটার মধ্যে বইলাম, এই চেয়ারটার মধ্যে কে বসাইছে একটু আওয়াজ দিয়ে বলবেন, কে বসাইছে? আল্লাহ আমাকে বসাইছে। এখন যদি আমি মনে করি চেয়ারটা যখন পাইছি এটা আজকে আর ছাড়তাম না, পরের বক্তা যদি আইয়ে বই থাকবো তবু আমি চেয়ার ছাড়তাম না। আচ্ছা বলেন দিত, তখন কি আর আমার সম্মান থাকবো? জোরে বলে মরবি সম্মান থাকবো? তখন তো আমার বেইজ্জতি করে নামাবে, ঠিক কিনা আওয়াজ হবে।